এই দেখো কি দেখো, এটা বিশাল বড় একটা, তুলতেই পারছি না, পাহাড়ের মতন এঁচোড়, দেখতে পাচ্ছ? এঁচোড় তো আমার কমপ্লিট হয়েই আসছে, দেখতেই পাচ্ছ। সো বন্ধুরা, এবারে আমার খাওয়ার পালা, দেখতে পাচ্ছ তো? এই দেখো ভাতের থালা কিরকম করে রেডি করেছি, ছোট্ট নিজে রান্না করেছি বলে নিজে বলছি তা না, সত্যিই ভালো হয়েছে। হ্যালো গাইস, গুড মর্নিং। তো অনেক দিন পর আমি আবার তোমাদের জন্য নতুন করে বড় বড় ব্লগ দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আজকে আবার সেই কিচেন, আর কিচেনে আজকে তোড়জোড় করে রান্নাঘরে রান্না করব। তো এই দেখো কি দেখো, এটা বিশাল বড় একটা, তুলতেই পারছি না, পাহাড়ের মতন এঁচোড়, দেখতে পাচ্ছ? তো আজকে এটা হচ্ছে আমার বাড়ির গাছের এঁচোড়। তো এঁচোড় এখন মানে ভালো লাগছে না খেতে, আর বড় বড় হয়ে যাচ্ছে, পেকে পেকে যাচ্ছে। এটা সব থেকে একটু ছোট মিডিয়াম আছে। তো এইটাকে এখন কাটতে হবে, রান্না করতে হবে, বুঝতে পারছো? তো চলো আজকে স্পেশাল রান্না কি করছি দেখতে থাকো তোমরা। তো চলো রান্না করে নিয়ে যাই। রান্না করার জন্য বহু শক্তি লাগবে, কাটতে হবে তো গাইস। তো ওই জন্য এখন কি করবো জানো, এই এঁচোড়টা কাটার জন্য এখন নিয়ে নিয়েছি পান্তা ভাত, কাল থেকে খাইনি। এই দেখো পান্তা ভাত রেডি করে রেখেছি, দেখো একদম পেঁয়াজ, চানাচুর, আলু ভাজা, কাঁচা তেল, নুন, লঙ্কা, লবণ দিয়ে রেডি করে রেখেছি। তো কাল পঞ্চমী ছিল, খাওয়া দাওয়া হয়নি, তা এখন খাওয়া দাওয়া হয়ে যাবে কি ব্রেকফাস্টে পান্তা ভাত, তারপরে এঁচোড় রান্না হবে। তো চলো খেয়ে নেওয়া যাক ঝটপট করে। তো বন্ধুরা এখন এই পান্তা ভাতটা দেখে তো আমার জিভে জল চলে আসছে, এই গরমে পান্তা ভাত, ওয়াও! দেখো আলু ভাজা, সাথে পেঁয়াজ, সঙ্গে লঙ্কা, ওয়াও, জাস্ট ফাটাফাটি। এই গরমে পান্তা ভাত তোমরা কে কে খেতে ইচ্ছুক থাকো শীঘ্রই কমেন্টে জানিও। আর গরমে পান্তা ভাতটাই বেশি ভালো লাগছে, গরম ভাত একদম ভালো লাগছে না। তো চলো ঝটপট করে খেয়ে নেওয়া যাক, দিয়ে রান্নাঘরে ঢুকি।
তো এই দেখো এঁচোড় কাটতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ? সঙ্গে একটু সর্ষে তেল না নিলে হাতে আঠা লেগে যাবে। আর এই দেখো জল। তো চলো এঁচোড়টা কাটা যাক। আর তোমরা গান শুনবা, গান শুনবা, চলো এঁচোড়ের। বাবা কি ভারী, কি ভারী, কাটতেই পারছি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এঁচোড় একদম পুরো একদম রেডি কমপ্লিট হয়ে গেছে, একদম কাটা, রান্না হয়নি, কাটাকুটি চলে হয়ে গেছে। তো এই দেখো মশলাও রেডি হয়ে গেছে, এখানে যা যা লাগে সেগুলো সবই রাখা আছে, দেখতেই পাচ্ছ সামগ্রী সব। এই দেখো তেল, হলুদ, লবণ, টমেটো, একটু সামান্য চিনি, এদিকে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, রসুন সব কিছু কমপ্লিট করে রেখেছি। এদিকে বাটনা আদা জিরে লঙ্কা পেস্ট একদম। আর এখানে কড়াই একদম গরম করে রেখেছি, দেখতেই পাচ্ছ। এখানে কলাইয়ের ডালও রেডি হয়ে এসছে। তো চলো ঝটপট করে আমি এখন এঁচোড়টা বানিয়ে ফেলি। তো চলো রান্নাটা কেমন হয় দেখো। এঁচোড় আনতে গেলে এই গোটা গরম মশলা অবশ্যই দিও। দেখতে পাচ্ছ এখানে কি কি আছে দেখো, লবঙ্গ, দারচিনি, এলাচ সব কিছুই আছে। তো এগুলো অবশ্যই করে দিও, নাহলে এঁচোড় ভালো হবে না। তো চলো এগুলোকে পেস্ট করবো এখন। এখন এখানে পেঁয়াজ টেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি, এরপর মশলাপাতি দেবো। তো চলো।
তো এঁচোড় তো আমার কমপ্লিট হয়েই আসছে, দেখতেই পাচ্ছ একদম ওয়াও কি সেন্ট লাগছে, দারুণ লাগছে। এর সেন্টে তো আমি পান্তা ভাত হজম হয়ে গেল রান্না করতে করতে। তো এঁচোড় খেয়ে মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। এরপর কিন্তু এখন হয়নি। এই দেখো কলাইয়ের ডাল পড়ে আছে, দেখতে পাচ্ছ? এর মধ্যে কি দেবো? এর মধ্যে এখন আদা, মৌরি আর কাঁচা লঙ্কা দেবো। তো বাটা আমি হয়ে গেছে, এই দেখো আদা, মৌরি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সবকিছু ফোড়ন দিয়ে এখন কলাইয়ের ডাল হবে। এই দেখো এখানে আদা, মৌরি, কাঁচা লঙ্কা যেগুলো লাগে এখানে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ এগুলো লাগে কলাইয়ের ডালে। আর এখানে আমের চাটনি বসিয়ে দিয়েছি বাটি করে। এত গরম গাইস, কি বলবো, গরমে ব্লগ দিতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তাও দিচ্ছি, কি করবো বলো, তোমাদের জন্য তো ব্লগ দিতে হবে। তোমরা দেখছো না, একদম দেখছো না আমার ব্লগ, একদম দেখছো না। আর তোমরা একটুখানি ভিউজও আমার হচ্ছে না, বুঝতেই পারছো। তোমরা দেখো, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, যাতে কাকিমা একটু এগিয়ে যায়, সাপোর্ট করো। তো চলো রান্না কমপ্লিট করি।
এঁচোড় কমপ্লিট হয়ে এসছে। এখন দেবো এর মধ্যে ঘি, গাওয়া ঘি দেখতেই পাচ্ছ। আর এদিকে সমানে একদম সানরাইজের গরম মশলা, যেটা খেতে সুস্বাদু হয়। তো চলো দিয়ে দেওয়া যাক। বাহ, গরম মশলাও দিয়ে দিলাম। জানি না রান্না কেমন হবে, দিচ্ছি তো অনেক কিছু, এখন রান্না জানি না। চলো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে আমার এঁচোড়। এটাকে আর এখন নামিয়ে দেবো, কমপ্লিট হয়ে গেছে দেখো এঁচোড়। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই নাজেহাল হয়ে গেল আমার এই কিচেনের মধ্যে রান্না করতে করতে। এই গরমে আমি তো একদম মানে কি বলবো তোমাদের, যাই হোক কত কি রান্না করেছি দেখো। এই দেখো এদিকে ভাত আধারি হয়ে গেছে, সব খেতে খেতে আধারি দাঁড়িয়েছে, তাই তোমাদের দেখাচ্ছি দেখো। তো এখানে হচ্ছে এঁচোড় স্পেশাল রান্না, দেখো এঁচোড়। আর এখানে কলাইয়ের ডাল দেখতেই পাচ্ছ, কলাইয়ের ডালটা জানি না কেমন হয়েছে। এখানে ঢেঁড়স ভাজা, তারপরে এখানে ওলের ডাঁটি, এখানে মাছ, এখানে হচ্ছে চাটনি, এই দেখো চাটনি, আমের টক যাকে বলে, আর এখানে লেবু আছে, লবণ আছে। তো চলো, বুঝতে পারছো কত কি এই গরমে আমি রান্না করেছি। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক। বেস্ট হচ্ছে এই এঁচোড়টা স্পেশাল, এখন কেমন হয়েছে জানি না, তাই যারা খাবে তারাই বলতে পারবে। আর বেশি কিছু তো আমি রান্না করেছি, তো আমি বলবো। তো চলো খাওয়া দাওয়া করা যাক। যাই হোক এরা খেতে বসেছে এখন, আমার হাজবেন্ড, আমার ছেলে। তো এত গরম পড়েছে কি করবে ভাই বলো, যাই হোক খাওয়া দাওয়া তো করতে হবে। তো বলো তোমরা এঁচোড়টা যে রান্না করলাম এত কষ্ট করে আগুনে পাড়ে বসে বসে, কেমন হয়েছে বলো।
এঁচোড়টা দারুণ হয়েছে, কলার ডালটা আরো সুন্দর।
বাহ, তাহলে
কলার ডালের সঙ্গে এঁচোড় আর খুব জমে। হ্যাঁ, ঠিক আছে তো?
কলার সকাল সকাল থেকে বকুনি খেয়ে গালাগালি খেয়ে এখন রান্না করে গরমের মধ্যে বলছি এঁচোড় খুব ভালো হয়েছে, এটা শুনে খুবই ভালো লাগলো।
হ্যাঁ, আমার তো ভালোই লাগে।
তো যাই হোক, তোমরা চলো দেখো আমরা খেতে থাকি। তো বন্ধুরা, এবারে আমার খাওয়ার পালা, দেখতে পাচ্ছ তো? এই দেখো ভাতের থালা কিরকম করে রেডি করেছি। ছোট্ট থালা খেতে আমার খুব ভালো লাগে। এই দেখো এঁচোড়, ঢেঁড়স ভাজা, লেবু, লবণ সব নিয়ে বসেছি, সঙ্গে স্পেশাল কলাইয়ের ডাল। তো কোনটা আগে খাবো তোমাদের যেটা দেখাতে বলেছি এঁচোড়, এই এঁচোড়টাই আগে খাই কলাইয়ের ডাল দিয়ে। লেবু দিয়ে নিই, খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে। নিজে রান্না করেছি বলে নিজে বলছি তা না, সত্যিই ভালো হয়েছে। তো চলো আমি খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো আমার খাওয়াটা কেমন হয়। তো যাই হোক, আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে? তোমরা রান্না বান্না ব্লগ দেখতে বেশি ভালোবাসো, তো আমি রান্না বান্না ব্লগই দেখাচ্ছি, স্পেশাল স্পেশাল রান্না এঁচোড়। তো যাই হোক, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। তো আজকের মতন টাটা।